আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন সকাল 10:30 বাজে। তো সকাল সকাল আমার ভাবি ফরিদা ভাবি বাজার দিয়ে গেল করলা, ছোট ছোট যে উস্তা, তার সঙ্গে লাউ শাক আর টক পাতা বলে, এটা আমি ফার্স্ট টাইম দেখেছি রান্না মানে করে, আমি কখনো নিজে খাইনি। ছোটো মাছ দিয়ে রান্না করলে নাকি বেশ ভালো লাগে। আর মেনলি আমি চেয়েছিলাম কাঁঠালের বিচি, তো অনেকগুলো কাঁঠালের বিচি দিয়ে গিয়েছে, যে সিজন ছাড়া কাঁঠালের বিচি খাওয়া যায় যদি ভালো করে ছিলে হালকা মানে ভাপা দিয়ে ফ্রিজে রেখে দিলে সারা বছর জুড়ে আপনি চিকেন যে কোনো সবজির সঙ্গে খেতে চাইলে খেতে পারবেন। তো সেই কারণে বলতেছিলাম ভাবির সঙ্গে, তো ভাবি বলছে ঠিক আছে যাও, তোমাকে আমি মানে কিনে দেবো। তো আমাকে দিয়ে চলে গেছে। তো এগুলো ছিলে টিলে সুন্দর করে রাখবো। আর এদিকে সকাল সকাল আমরা পিঠা বানাচ্ছি, মানে আমার মা আর আপা আছে। আমি ভাবলাম যে সকালে নাস্তাটা আজকে পাটিসাপটাই বানাই, মানে ঝটপট করে একটু পাটিসাপটা বানিয়ে ফেললাম। তো সকালে পিঠা খেলাম, তারপর দুপুরে রান্না হয়েছে খিচুড়ি আর মানে চিকেনের সঙ্গে আলু দিয়ে ঝোল ঝোল করব। তো আমি প্রায়ই খিচুড়িটা ঝটপট করে করে ফেলি, মানে এটা ঝটপট হয়ে যায়। দুপুরবেলা মানে অনেক ঝামেলা রান্না করতেও মাঝে মাঝে ইচ্ছে করে না, গ্যাস থাকার গ্যাসটা মানে মানে খুবই অল্প আঁচ থাকে, তো সেজন্য রান্না মানে স্পিডটা থাকে না। আর ডিম ভুনা করব, তো মাঝে মাঝে দেখা যায় যে ডিম ভুনার সঙ্গে খিচুড়ি খেতে ভালো লাগে, ডিম ভেজেও ভালো লাগে। তো মাঝে মাঝে গরু মাংস রান্না করি। তারপর এই তো আজকে এই যে ঝাল ঝাল করে চিকেন আর আলু দিয়ে ঝোল রান্না করেছি। তো এই তো ঝটপট করে আমি খাবারও টেবিলে দিয়ে দিয়েছি। এই তো খিচুড়ি, চিকেন, ডিম ভুনা আর সালাদ। এই তো আমরা মানে তিনজন মিলেই বাসায় খাবো আজকে। তো অ্যাকচুয়ালি ছেলে মানুষ না থাকলে দেখা যায় সব মানে খাবারটা উল্টাপাল্টাই হয়, টাইমলি কিছু মানে হয় না। সকালে নাস্তা দেখা যায় বেলা অনেক হয়ে যায়, দুপুরের খাবারটা দেখা যায় 3টা 3:30 বেজে যায়, মানে এইভাবে চলতেছে। আর আপা সবজি নিয়ে আসলে সবজি কেটে দিয়ে রান্না করি, খাই, এইভাবে আমাদের দিনকাল চলতেছে। বেশিরভাগ বাসায় থাকা হচ্ছে, বাইরে যাওয়া হচ্ছে না, সেই জন্য আপনাদের সঙ্গে ভিডিও মানে শেয়ার করতে পারতেছি না। আর নর্মালি রান্নাবান্না আমার অত ভিউ নেই, মানে দেখে না। রান্নার টাইটেল দেখলে দেখা যায় যে কি ওই মানে আমার ভিডিও আর দেখে না। আমি ঘোরাফেরা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাই অনেকে লাইক করে। আর সেই কারণে আমার আর ঝামেলা করে রান্নাবান্নার মানে ভিডিওটা দিতে ইচ্ছে করে না, মানে একেবারেই মানে কেউ পছন্দ করে না, পছন্দ করলে হয়তো ট্রাই করতাম। এই তো মজা মজা করে গরম গরম খিচুড়ি খাচ্ছি, পাশে আমার আপা মা খাচ্ছে, ওদেরকেও সবসময় তো ক্যামেরায় ধরলে পছন্দ করে না, তারপরে কিন্তু একটু একটু করে আমি ধরেই ফেলি, মা একেবারেই পছন্দ করে না। তা ভাবি মাঝে মাঝে যে মায়ের মানে স্মৃতিটা আমার কাছে থাকলো, একটু ভিডিওতে মাঝে মাঝে ইচ্ছে হলে দেখলাম, তারপর মা যেহেতু পছন্দ করে না ওভাবে ধরি না, আর যতটুকু ধরি ওনাকে না জেনে লুকিয়ে <laughs> ধরে ফেলি। তারপরে যখন কেউ ভিডিও দেখে, মায়ের সঙ্গে কথা হয় শুনে, তখন উনি অনেক কষ্ট পায়। আর সেই কারণে আর কি আমার আপা বলতেছিল থাক, আমাদেরকে ধরার দরকার নেই। তো এই আমরা তিনজন মিলেমিশে খাচ্ছি।
এই তো আজকে ব্লগটি এই আর কি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কি আর করবো বুঝি না। আর আমার হাজব্যান্ডও আসলে বাইরে গেছে ওর কাজে, ও আসে নাই অনেক দিন থেকে, মানে মেনলি বাসায় থাকা হচ্ছে, মাও অসুস্থ, মাকে নিয়ে সব জায়গায় যাওয়াও যাচ্ছে না, আর সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, ঘোরাফেরা হচ্ছে না। আর সেই কারণেই মাঝে মাঝে যাই করি না কেন বাসায়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সব ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আবারও দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।